তাহলে এটার উত্তর কত হবে? এটার উত্তর কত হবে আপনারা বলেন, এটার উত্তর কত হবে? এখানে কি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা এবং অসীম পর্যন্ত চলছে, রুটের মধ্যে রুট অসীম পর্যন্ত চলছে এবং একই জিনিস বারবার আসছে। তার মানে এটার উত্তর হবে রুটের মধ্যে যা দেখতে পাচ্ছেন তাই দেখতে পাচ্ছেন 10, তাহলে আমাদের উত্তর হবে 10। আর সলিউশন করার সময় কি করতে হবে? এই পুরোটাকে এক্স ধরতে হবে, তারপর উভয় পাশে বর্গ করতে হবে, বর্গ করে আবার এক্স এর মান বসায় সমাধান করতে হবে, ব্যাস। ওকে, নেক্সট। তাহলে এটার উত্তর কত হবে বলেন তো? এটার উত্তর কত হবে? এটার উত্তর কত হবে তাহলে? তাহলে এটার উত্তর কত হবে? এটা কত দেখতে পাচ্ছেন? রুটের মধ্যে কত দেখতে পাচ্ছেন? 12, 12। তাহলে কি 12 হবে? পার্থক্য বুঝতে হবে। এই অঙ্ক কিন্তু আগের অঙ্ক না, আগের অঙ্কে কিন্তু এখানে যোগ ছিল না, যোগ ছিল না, আগের অঙ্কে এখানে গুণ ছিল, সব গুণ ছিল। খেয়াল করে দেখেন আগের অঙ্কের সাথে পার্থক্য বোঝেন, এখানে যোগ ছিল না, সব গুণ ছিল। বাট এই প্রশ্নে কিন্তু ভিতরে যোগ আছে। তার মানে এটা আপনাকে আবার ওই একই জিনিস, আমি আবার বলছি, যদি এরকম একই ডিজিট থাকে, এখানে গুণ থাক, যোগ থাক, যাই থাক, মূল নিয়ম কিন্তু একটাই, অসীম পর্যন্ত থাকলে এই পুরোটাকে এক্স ধরে নিতে হবে। যে অসীম পর্যন্ত আছে তাহলে এই পুরোটাকে এক্স ধরে নিতে হবে। তাহলে ধরে নিব, ধরি এই সম্পূর্ণটা এক্স, 12 প্লাস 12 প্লাস কয়টা আছে? 2 4টা, আচ্ছা 12 প্লাস 12 প্লাস অসীম পর্যন্ত, এই টোটালটাকে কি ধরবো? এক্স ধরলাম। এইবার বর্গ, আমি আবার বলছি, যখন একই ডিজিট এখানে যোগ থাক, বিয়োগ থাক, গুণ থাক, অসীম পর্যন্ত থাকবে, তখন আমাদের কাজ হলো এই সম্পূর্ণটা is equal to x ধরে নিয়ে আবার উভয় পাশে বর্গ করা। এটা মূল নিয়ম সবসময় সেম, মূল নিয়ম সবসময় সেম। আচ্ছা, তাহলে উভয় পাশে বর্গ, উভয় পাশে বর্গ করে, আচ্ছা উভয় পাশে বর্গ করলে কি ঘটনা ঘটবে আপনিই বলেন তো? উভয় পাশে বর্গ করলে এই পাশে যখন আপনি বর্গ করবেন এরকম, তখন এই বর্গের কারণে এই রুটটা উঠে যায়, এই 12 মুক্ত হবে আর বাকিটা ঠিক থাকবে, আর ওই পাশে হবে এক্স স্কোয়ার। ঘটনা তো তাই ঘটবে, তাই কি না? তাহলে উভয় পাশে বর্গ করব, এর জন্য কিন্তু আমার আর এক লাইন লেখার দরকার নাই। উভয় পাশে বর্গ করলে, এই পাশে বর্গ করলে এই রুটটা উঠে এই 12 মুক্ত হবে, আর এই অংশটা যেভাবে ছিল সেইভাবে থাকবে।
আর ওই পাশে এক্স স্কোয়ার হবে, কারণ উভয় পাশে বর্গ করছি। এইবার দেখেন এই সম্পূর্ণটাকে যেহেতু এক্স ধরছিলাম, তার মানে আমরা এই পুরোটাকে আবার এক্স ধরতে পারি। বলবেন যে এখানে তো 12টা ছিল 4টা, এখানে তো 3টা। আরে ভাইয়া এই যে 12 তো অসীম পর্যন্ত আছে, তাহলে এরপর আরেকটা 12 ধরে নেন না, তাহলে তো 4টা 12 হয়ে যাচ্ছে। তাহলে এইটুকু হচ্ছে 12, আর এই টোটালটা হচ্ছে এক্স, আর ওই পাশে আছে এক্স স্কোয়ার। আমার কথা বুঝছেন কিনা বলেন। এবার এই সমীকরণটা ঘুরাই দিব, এক্স স্কোয়ারকে এই পাশে আনবো আর 12 প্লাস এক্স কে ওই পাশে নিয়ে যাবো। তাহলে x square is equal to 12 plus x. এবার সব এই পাশে নিয়ে আসবো, এক পাশে নিয়ে আসবো। তাহলে এক্স স্কোয়ার, এই প্লাস এক্স এই পাশে এসে মাইনাস এক্স, এই প্লাস 12 এই পাশে এসে মাইনাস 12 ইকুয়াল টু 0। এই দেখেন এটা একটা দ্বিঘাত সমীকরণ, মিডিল টার্ম করতে হবে। এই 12কে ভেঙে লেখা যায় 3 গুণ 4, এই 3 আর 4-এর বিয়োগ ফল হচ্ছে 1, এই যে মাঝখানে মিলে গেছে। তার মানে x square minus 4 x plus 3 x minus 12 is equal to 0। এবার এক্স কমন নিলে থাকছে x minus 4 plus 3 common নিলে থাকছে x minus 4 is equal to 0। এবার এক্স মাইনাস 4 কমন নিলে থাকতেছে x plus 3 is equal to 0। তাহলে হয় এইটা 0, না হলে এইটা 0, ঠিক আছে? তাহলে একটু তাকান, তাহলে x minus 4 is equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু 4, অথবা or x plus 3 is equal to 0, তাহলে x is equal to minus 3। তার মানে এক্স এর ভ্যালু হয় 4, না হলে মাইনাস 3। এই মাইনাস 3 মানটা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ এই রুটের মধ্যে যদি এই 12 বাদে এইটুক এগুলো যদি না থাকতো, এগুলো যদি না থাকতো, শুধু রুট 12 হতো, মানে এই সব কিছু বাদ দিয়ে যদি শুধু রুট 12 থাকতো, তার সাথে তো কিছু যোগ আছে, যদি শুধু রুট 12 থাকতো তাও তো এর মান 3 পয়েন্ট সামথিং, জিরো হওয়ার নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে আবার কিছু যোগ আছে, তার মানে এইগুলো কিছুই যদি না থাকতো তাও তাহলে তো শুধু রুট 12 হতো, তাই না? রুট 12-র মানও তো 3 পয়েন্ট সামথিং, তার সাথে আবার কিছু যোগ আছে, তার মানে নিশ্চয়ই এর মানটা মানে 3-র চেয়ে বেশি হবে। আমার কথা কি বুঝছেন? কখনো নেগেটিভ হবে না, তাই নেগেটিভ মানটা কি গ্রহণযোগ্য নয়। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 4, এক্স এর মান হচ্ছে 4, এক্স এর মান 4 আছে অপশনে, এই যে ডি নাম্বার অপশন, ক্লিয়ার? এক্স এর মান হচ্ছে 4।